মহেশতলার ঘটনার প্রতিবাদে ধূপগুড়ি থানাতে বিক্ষোভ প্রদর্শন বিজেপির মহিলা মোর্চার। সোমবার রাজ্য জুড়ে প্রতিটি থানাতে বিক্ষোভ প্রদর্শনের ডাক দিয়েছিল বিজেপির মহিলা মোর্চা। জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি থানাতে মহিলা মোর্চার কর্মী সমর্থকরা একত্রিত হয়ে বিক্ষোভ প্রদর্শন করে। দক্ষিণবঙ্গের মহেশতলার ঘটনার পাশাপাশি ওপার বাংলায় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি ভাঙচুরের ঘটনার প্রতিবাদ জানায় মহিলা মোর্চা। এর পাশাপাশি তুলসী গাছ রোপণ এবং বিতরণ করা হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন মহিলা মোর্চার রাজ্য কমিটির সদস্যা মিতালি রায়, ধূপগুড়ি টাউন মণ্ডলের সাধারণ সম্পাদিকা মহুয়া সরকার, টাউন মণ্ডলের সম্পাদিকা রাধা মল্লিক সহ মহিলা মোর্চার কর্মী সমর্থকরা। বিক্ষোভ প্রদর্শনের বিষয়ে মিতালি রায় বলেন, এদিন রাজ্য জুড়ে প্রতিটি থানাতে মহিলা মোর্চা বিক্ষোভ প্রদর্শন করছে। মহেশতলায় ঘটে যাওয়া ঘটনা এবং ওপার বাংলাতে রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি ভাঙচুরের ঘটনার প্রতিবাদ জানানো হলো। পাশাপাশি পবিত্র তুলসী গাছ বিতরণ এবং রোপণ করা হয়। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।
সন্ত্রাসবাদী জিহাদিদের দ্বারা বারবার আক্রান্ত হচ্ছে বাংলার হিন্দু সনাতন ধর্মের মানুষরা। আমরা কিছুদিন আগেই দেখলাম শামশেরগঞ্জের ঘটনা, যেখানে হিন্দু হত্যা, হিন্দু নিধন এবং হিন্দুরা এখান থেকে সর্বস্ব নিয়ে পালিয়ে গিয়ে মালদাতে আশ্রয় নিয়েছিল। তারপরেও কিন্তু বাংলার শাসনকর্তা, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হুঁশ ফেরেনি। তারপরেও আবার চোখে আঙুল দেখিয়ে দিল মহেশতলার ঘটনা। পুলিশের সামনে আজকে মহেশতলাতে যেভাবে তুলসী মঞ্চ, এই মৌলবাদী জেহাদিরা, সন্ত্রাসবাদীরা পুলিশের সামনে বেপরোয়াভাবে ভাঙচুর করেছে, তারই প্রতিবাদে আজকে সারা বাংলা জুড়ে ভারতীয় জনতা পার্টি মহিলা মোর্চার মানে সদস্যরা তারা প্রত্যেকটি থানাতে আজকে বিক্ষোভ প্রদর্শন করে আজকে তুলসীর চারা আমরা মাননীয় যারা আমাদের থানার অধিকর্তা রয়েছে তাদের হাতে আমরা তুলে দিচ্ছি এবং তারা গ্রহণ করতে না চাইলে আমরা সেই থানার মানে অংশে যেখানে ভালো যায় সেখানে আমরা সেই চারা মানে লাগিয়ে দিচ্ছি। এবং আমরা ধূপগুড়ি মহিলা মোর্চার পক্ষ থেকে আমরা ধূপগুড়ি থানায় এসেছি, আমরা গিয়ে সাহেবের সঙ্গে কথা বলেছি, তাকে ওনাকে আমরা বলেছি যে তুলসী চারা একটি গ্রহণ করবার জন্য, কিন্তু যেহেতু তিনি মানে তিনি ব্রাহ্মণ মানুষ, তিনি বলেছেন যে তুলসীর চারাকে এভাবে আমরা আমি স্পর্শ করতে পারি না। আমাকে বলেছেন আপনি মায়ের মন্দির রয়েছে থানার সামনে, আপনি ওখানে গিয়ে চারাকে আপনি লাগিয়ে দিয়ে যান।
আপনাদের আন্দোলনের পরেও যদি।